আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো প্রথমে আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না আপনাদের মাঝে। এই দেখতে পাচ্ছেন আপনারা হাটে আজকেও বৃষ্টি। তো সকালে আমিও অর্ধ মানে ভেজা হয়ে তারপরে আসছি মোটরসাইকেল নিয়ে, অনেক দূর থেকে আসা লাগে। তো তবুও আজকে দেশী কবুতর আছে, বিভিন্ন ফেন্সি কবুতর আছে, তো অনেক অনেক কবুতর আছে। তো আজকের হাটে দেখতে পাচ্ছেন অনেক জমজমাট, মোটামুটি অনেক অনেক লোকজন। এই যে অপর পাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেক লোক আছে। তো দুই পাশেই খাঁচা। তো আপনাদের মাঝে অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করব হাটে যে সকল ভালো মানের কবুতর আছে সকল কবুতরগুলো দাম দর জানাবো। আর অবশ্যই চ্যানেলটার পাশে থাকেন, কারণ আপনাদের জন্যই অনেক দূর থেকে এসে ভিডিওগুলো করি। তো আসলে চ্যানেল থেকে আমি কোনো ইনকামও করি নাই, তো তবুও আসলে ভালো লাগে আপনাদের মাঝে আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট বেশি বেশি করবেন, শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে আজকে হাটের ভিডিও শুরু করতে যাচ্ছি, সাথেই থাকুন। তো আজকে প্রথমে হাবিব ভাইয়ের এখান থেকে শুরু করছি। তো এখানে দেশি কিছু কালারিং কবুতর আছে, তো মূলত এই জন্য এখানেই শুরুতে দেখাতে যাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গোল সাদা কবুতর। ভাই এগুলা কোনটার সাথে কোনটা জোড়া?
এই দুটো জোড়া ভাই,
এই যে দুইটা, প্রথম দুইটাই জোড়া। হ্যাঁ, এই দুইটা জোড়া।
আর পাক সাদা এই দুটো জোড়া,
ভাই জোড়াগুলা কত করে চাইতেছেন?
দুই জোড়া ভাই 2000।
দুই জোড়া 2000 টাকা। রানিং না?
রানিং জোড়াই রানিং।
আচ্ছা, এই যে এটাও কি কালো জোড়া? জোড়া
এটা নর, এটা মাদি, জোড়া না।
জোড়া না। জোড়াটা কত চাইতেছেন নরমাদি মিলাইয়া?
এই জোড়া 800।
800। আর এই লাল মাদিটা?
এটা নর ভাই,
ও নর। আচ্ছা, নর বাচ্চাটা কত? বাচ্চা না রানিং?
এটা 600 টাকা।
600 টাকা। তো এই যে এখানে আরেকটা জোড়া আছে, এই জোড়া কত ভাই?
এই জোড়া তো ভাই 800 চাচ্ছে, এটা আমার না, অন্য একজন।
ও আচ্ছা, এগুলা কি আপনার নাকি?
না আমার না।
ও আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01718400206।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
লাল তিন চারটা কত আছে ভাই? ভাই করুন।
হ্যাঁ, বাইর করতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা দেশী কালারিং কবুতর আছে। এই তো ভাই ভালো আছো? হ্যাঁ
কোনো রোগ মুখ নাই, ওই দেখছেন কি বেলা আধার গায়ে
ভাই, এগুলা জোড়া কত করে চাইতেছেন কেমনে কি? একটু এটা হাতে নেন।
600-700 টাকা করে।
600-700 টাকা জোড়া। তো সবগুলা রানিং না ভাই?
আর রানিং
সাদা একটা, ওটা কি নর না মাদি?
ওটা পাইরি
ও বাইরে। ওটা কত ভাই?
এই 300-400 বলে।
300-400। তো যাই হোক, অনেকগুলা দেশী কালারিং কবুতর আছে এখানে, তো মোটামুটি ভালো কালার।
তো দামও কমই চাচ্ছে মোটামুটি।
ভাই আপনি কি নেবেন?
ভাই মেলা লাগে যাইছি।
দেন।
তো এই যে হাবিব ভাইয়ের কাছে কিছু কালারিং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, লাল সাইজ, লাল কবুতর কিন্তু অনেক বড় সাইজের ক্রস ব্রিডের। তো ভাই কোনটার সাথে কোনটা জোড়া?
এই লাল দুটা এক কালার, দুইটাই দুইটা জোড়া, অরিজিনাল জোড়া।
দুটাই জোড়া, তাই না?
আর মিলি যেটা আছে এটা আপনার সিঙ্গেল মাদি, আকাশিটাও সিঙ্গেল মাদি।
আচ্ছা, কবুতর গুলো অনেক বড় সাইজের আছে, ডিম বাচ্চা করানোর জন্য খুব ভালো হবে। লাল যে কবুতর জোড়াটা আছে, তো ভাই লাল জোড়াটার কত দাম চাইতেছেন?
লাল জোড়াটা ভাই 1500 টাকা,
আর একটা সিঙ্গেল মাদি?
মাদিটা 500, এটাও 500, ওই দুটা 500 500।
হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা, তো বড় সাইজের কবুতর। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই নাম্বার দেওয়া আছে হাবিব ভাইয়ের, তো যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে এখানে কিছু গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, তো সবগুলাই গিরিবাজ। ভাই গিরিবাজ গুলা কার? জোড়া কোনটার সাথে ভাই কোনটা?
ছোটা দুইটা পায়রা একটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা ছোটা নর, আর এটা গররার পায়রা ছোটা।
আচ্ছা যাই হোক, তো একটা সিলভার গররা কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর, আর ওই দুইটা হচ্ছে নর, আর এই দুইটা হচ্ছে জোড়া। ভাই জোড়াটার দাম কত চাইতেছেন? 600 টাকা। আর সিঙ্গেল নর গুলা?
গররাটা 400 আর ওই দুইটা 600, 300 করে পিস।
আচ্ছা যাই হোক, তো এই যে এখানে আরেক জোড়া বড় সাইজের। ভাই মুখী না দেশি? দেশি তো মনে হয়। দাম কত চাইতেছেন?
দাম 1200 টাকা।
1200 টাকা। আর আকাশের মাঝে এটা
আকাশি মাদি ডেলা 400 টাকা।
400 টাকা।
জীবনে কই তো ব্যাপারী কাছে বেশি
তো এই যে এইখানেও দেখতে পাচ্ছেন আপনারা ভাই। তো এই যে কাকার কাছে রেসারের বাচ্চা, তো প্রায় প্রত্যেক সপ্তাহে পাবেন আঙ্কেলের কাছে রেসারের বাচ্চা আছেই।
জি ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আর আর ওনার হচ্ছে ফার্ম, তো নিজস্ব ফার্ম থেকে মূলত বাচ্চাগুলো নিয়ে আসেন, আর আপনারা চাইলে ওনার বাড়িতে যেও নিয়ে আসতে পারবেন। তো আঙ্কেল এটার দাম কত করে চাইতেছেন জোড়া?
হ্যাঁ 12টার।
1000 টাকা। তো অনেক আগের ভিডিও গুলাতে আমার ওনার নাম্বার আছে, যদি কারোর নাম্বার লাগে যোগাযোগ করতে পারবেন।
ওকে ওকে আসেন।
এখনই দেওয়ার চেষ্টা করতেছি, এই ভিডিওতেও নাম্বারটা বলবে, সমস্যা নেই।
এই কত ভাই কোন?
01720940812।
আচ্ছা ধন্যবাদ। তো এই যে এক জোড়া কিং কবুতর আছে, কালো কিং। ভাই কালো কিং এর দাম কত? 2000 টাকা। তো অনেক কম দামের মধ্যে কালো কিং। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ অনেক অনেক কবুতর আছে। এই যে এখানে আছে দেশী কবুতর। ভাই এগুলো জোড়া কত করে? কত? 700 টাকা জোড়া। অনেক কম দামের মধ্যেই মোটামুটি পাইতেছেন আপনারা। তো এই যে হাটে দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক আছে।
নিয়েছিলাম আজকে।
মাথা একুরেট নাই।
এই যে এখানে এগুলা জোড়া কত করে ভাই? এটা জোড়া কত চাইতেছেন? জোড়া 1000 টাকা। তো এই যে এখানে সিরাজি কবুতর আছে একটা, এটা তো মনে হয় কাল দমের মতো লাগতেছে, কিন্তু দেশি ক্রস কবুতর। তো এখানে লোক নাই, দামটা জানাতে পারলাম না। এই যে মামা, এই তো মামা, আলহামদুলিল্লাহ। তো অনেক কবুতর আছে এদিকে। এখানে এক জোড়া মুখির বাচ্চা দেখতে পাচ্ছি, হয়তো কিনছেন বাইরে হাট থেকে, তো দামটা জানাইতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর এখানে। এই সাদা কবুতর গুলা কার? বাড়ি কি রানিং? ডিম বাচ্চা করা তাই না? দাম কত চাইতেছেন? 800 টাকা। তো দেশী কবুতর না ভাই এটা? দেশী কবুতর, সাদা কবুতর খুব পছন্দের কবুতর আমার, অনেক ভালো লাগে। তো সাইজটা আসলে একটু ছোট, যাই হোক 800 টাকা দাম চাচ্ছি। এখানে লোটনের বাচ্চা আছে, বাচ্চা না এটা? তো দাম চাচ্ছে 1000 টাকা, 800 টাকা হলে ছাড়বে উনি বলতেছে। এখানে বোম্বাই আছে। ভাই বোম্বাইয়ের দাম কত? বোম্বাইয়ের দাম কত চাইতেছ? 1000 টাকা। তো ওই যে এখানে কিছু কবুতর, অনেক অনেক কবুতরই আছে। সাদা কবুতর সবসময় চোখে বেশি পড়ে। ভাই সাদা কবুতর কার? এগুলা কার সাদা গুলা? এগুলা কত দাম চাইতেছেন? 1000 টাকা। এই যে হাঁস কবুতর, এই যে কাকা অনেকদিন পর, তুলাল কাকা। তো অনেক অনেক কবুতর আছে এখানে, কবুতরের সমারোহ দেখতে পাচ্ছেন আপনারা। শার্টিন কাকা, শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন এই হাটে। তো অনেক অনেক কবুতর আছে, এই যে বোম্বাই, লাল বোম্বাই সবগুলা। তো আপনারা হাটে আসলে কালেকশন করতে পারবেন। দুলাল কাকা ব্যাপারে উনি করটিয়া হাট, টঙ্গী হাট, তক্তারচালা হাট, এই হাটগুলোতেই বেশি পাবেন ওনাকে। তো যাই হোক, আসলে নাম্বার হয়তো অনেক আগের ভিডিও গুলোতে আছে, আর ওনারা আসলে অনলাইনে বিক্রি করে না। যাই হোক, তো মূলত।